আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই কটা লইছেন আজকা? একটাই লইছেন। মাশাআল্লাহ, গরুটা তো খুব সুন্দর গরু। দর্শক বন্ধুরা দেখেন, দেশি গরুর মধ্যে পাকড়া দেশি, কত সুন্দর। ভাই দাঁতে কটা? দুইটা। দাম কত চাইতেছেন? পাঁচাশি হাজার দাম চাইতেছেন। তো কাস্টমাররা কত কইতাছে? সত্তর বাহাত্তর কইতাছে। তো লাস্ট লাস্ট কত রাউন্ড যাইব? তিয়াত্তর, ছিয়াত্তর। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর গরু, ছিয়াত্তর হলে বিক্রি করে দেব। দর্শক বন্ধুরা এখন আছি আমরা ময়মনসিংহ জেলা নান্দাইল থানা, নান্দাইল চৌরাস্তার পাশে। এই যে দেখতেছেন নান্দাইল চৌরাস্তা, এই চৌরাস্তার পাশে হচ্ছে বিশাল বড় গরু বাজার। তো আজকে এই বাজার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় গরুর দরদাম জানাবো। এদিকে ষাঁড় গরু কার্য শুরু হয়ে গেছে গা, আর কাহাই একটা দিয়ে কাজ্জা ভেঙে গেছে। আসসালামু আলাইকুম। এই এদিকে গরুর ঠেলা ধাক্কা আর এদিকে।
কত বাজার?
দর্শক বন্ধুরা গরু বাজারে আসলে আসলে একটু বেশি জ্বালায়। দর্শক বন্ধুরা চাচায় দাম চাইছে পঁচাশি, আর এই বড় ভাই বলছে দাম মাত্র পঁয়ষট্টি। কাহা ভালো আছেন? কিনছেন? ব্যস্ত আনছেন? আচ্ছা গাড়িটার দাম কত চাইতেছেন? এক লাখ দশ হাজার। তো গা এটা লাস্ট কত রাউন্ড যাবো গা? মাত্র আইছেন। আচ্ছা একটু দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা এটার দাম কত চাইতেছেন? পঁচাশি হাজার। তো কাস্টমাররা কত কইতাছে? বাহাত্তর তিয়াত্তর কইতাছে। তো এটা লাস্ট কত রাউন্ড যাইব? দামে মিল ফললে দিয়ে লাইবেন। আচ্ছা একটা টার্গেট পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক বন্ধুরা খুব সুন্দর গরু, পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচার নিয়ত আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা আজকে এখন আপনাদেরকে ছোট ছোট যেই দেশাল আছে, সাইওয়াল আছে, সেই গরুগুলি দেয় এমন যাচ্ছে না যাচ্ছে না, খবর খবর লিক হয়ে গেছে। বড় ভাই ভালো আছেন?
কি ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই ফালের গরু না কিনা গরু?
কি না গরু
কিনা গরু। দাম কত চাইতেছেন?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার দাম চাইতেছেন। আচ্ছা তো কাস্টমাররা কেমন দাম কইতাছে?
কাস্টমার তো কইতে আছে অনেক কিছু, অনেক দামি কইতে আছে, সত্তর ভাইকে কইতে আছে, সত্তর উপরে কইতে আছে, নিচে কইতে আছে
আচ্ছা সত্তর ভাঙ্গা সত্তর উপরে কইতাছে। তো লাস্ট কত হলে বেচার টার্গেট আছে?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেচার নিয়ত আছে। আচ্ছা ধন্যবাদ। দর্শক বন্ধুরা এই পাশে একটা খুব সুন্দর ক্যাটাগরি একটা গরু দেখতেছি। তো ময়মনসিংহের যারা আশেপাশে গরু ফেলতে চান আপনারা এই গরুটা নিয়ে ফেলতে পারেন। এই যে দেন ফাউগুলি মোটা মোটা আছে, এই যে এটা ফাড়া স্টেট আছে, সুন্দর একটা গরু। বড় ভাই ভালো আছেন? দাম কত চাইতেছেন এটার?
সত্তর হাজার দাম চাইতেছেন। তো কাস্টমাররা কত কত বলতেছে?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ কইতেছে। লাস্ট কত হলে বেচার নিয়ত আছে?
ষাট।
ষাট হলে বেচার নিয়ত আছে। দর্শক বন্ধুরা খুব সুন্দর গরু, আপনারা গরু কিনলে হাত পা মোড়া দেখবেন, লম্বা বান্ধের কিনে সেটা দেখবেন, মাথাটা গুলগাল সিমসাম দেখবেন, আবার গায়ে মাথা দেখবেন না, আর ফাও গুলো স্ট্রেট দেখবেন। অনেক গরু আছে ফাও থায় আপনার এই এমএলএ ভাঙ্গে ব্যাক্কা ফাও দেখাইতেছে সামনে করে। দর্শক বন্ধুরা হেক্তা ফাও বালানা, ওই যে এই যে এই যে এইটার ফাওটা যেমন এটা হচ্ছে, এটা সিউন ফাও, ফাও বালানা। ঠিক আছে দর্শক বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর শুরুর মধ্যে গুলু গুলু গুলুমুলু গরু আছে। তো এটা কি নায়িকা নাকি? নায়কের বাজারে নায়িকা। দর্শক বন্ধুরা, বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা কটা লইছেন?
ষাটটা লইছি।
ষাটটা লইছেন। আচ্ছা এটার দামটা কত চাইতেছেন? বাহাত্তর হাজার। আর দেওয়া দাম বাটা রেট সত্তর হাজার। আর এটার দাম কত চাইতেছেন? বাষট্টি। বাটা রেট কত দেওয়া দাম? এটা বাষট্টি। আচ্ছা আর এই নায়িকাটা কিনা লইছেন, কতটা কিনছেন? পাঁচাশি। এটা কিনে ফালবেন? ও এটা এটা কাটিয়া বেচা লাইবেন? ও বাইতে অনুষ্ঠান আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা এই বাজার বসে, হ্যাঁ এটা সাফল্য টিভি দেখতে পারবেন, সাফল্য টিভি দেখতে পারবেন, দেয় না মোবাইলে দেখবেন।
খালি না এ যায় না তো
হ্যাঁ সেই সব চ্যানেলে আপনার দুই নাম্বারই করলো, মোবাইলে দুই নাম্বারই করতো না, ঠিক আছে? আপনি মোবাইলেও সাফল্য টিভি লেখা সার্চ দিবেন, দেখবেন সব ভিডিও পাইবেন। এই ময়মনসিংহের যত আড় আছে এই আর একমাত্র সাফল্য টিভিতে দেখায়। তো বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই এটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ কাকা এটা বাউন্ন হাজার।
বাউন্ন হাজার। আর এটা লাস্ট কত রাখতে পারবেন একবারে বাটা রেট?
পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা একদম বাটা রেট পঞ্চাশ হাজার। তো দর্শক বন্ধু এদিকে লট আছে, দেখা যায় উনিশ বিশ ডিফারেন্স। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাই কটা লইছেন আজকে?
পঁচিশটা।
পঁচিশটা মাশাল্লাহ। বেচছেন কটা?
নয়টা আছে।
নয়টা আছে আর। আচ্ছা এই এক নাম্বারটা এটা কত চান?
চাইতেছি সাতাত্তর।
চাইতেছেন সাতাত্তর। আর বাটা রেট দেওয়া দাম
দাম বলতেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আচ্ছা এই দুই নাম্বারটা একবার বাটা রেট কইবেন
এটা দাম হইতে পঁচপান্ন ভাই, সাইজ তো সত্তর,
না, দেওয়ার দাম কোন?
দেওয়া সাতান্ন আটান্ন হলে দেওয়া যাবে।
সাতান্ন আটান্ন। আচ্ছা তিন নাম্বারটা বাটা রেট দশটি আড়াই গেলে হইতো না, ষাট এরকম বেচতেন না।
এটা ষাট, এটা ষাট এরকম বেচা যাইব না,
চার নাম্বারটা বাষট্টি লাগে, মোটামুটি এমন ওই পঞ্চাশ ষাটের ভিতরে সব।
এটা বাষট্টি লাগে।
আচ্ছা বড় ভাই, তো আপনি তো ব্যবসা করেন সব সময়। তা দর্শক বন্ধুরা এই যে দেখেন, আপনারা যারা আশেপাশে নান্দাইলের আশেপাশে আছেন, তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে আইসা সুন্দর সুন্দর গরু নিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।